ধারে তালের শাঁস বিক্রি হচ্ছে। আমি 5টা কিনলাম, 40 টাকা বলছিল, 25 টাকা দিয়ে নিলাম। প্রচণ্ড গরম, কাল থেকে এখনও খাওয়া হয়নি। দেখি তালের শাঁস খেয়ে আবার চলবো। কি সুন্দর খাওয়ার ঘর, খুব সুন্দর একটা হোটেলও বানিয়ে রেখেছে। অনেকটা উপরে, অনেকটা উপরে চলে এসেছি, পুরো নির্জন। এই বড় বড় পাথর, নামলেই তো ঢেউতে এসে মাথায় লাগলেই ব্যাস। এই জন্যই এই বিশাখাপত্তনমে সমুদ্রে কেউ নামে না। এত বড় বড় পাথরের চাই সব লাল রয়েছে। বিশাখাপত্তনমের সমুদ্রের ধারে এসে বসলাম, নারকেল গাছের ছায়া, চারিদিকে বন, আর কি সুন্দর ঢেউ হচ্ছে। কিন্তু এখানে কেউ নামে না স্নান করতে, পাথর রয়েছে তো। বিশাখাপত্তনমের সমুদ্রের সৈকতের দৃশ্য। সব সৌরশক্তি বিদ্যুৎ প্রকল্প। কি সুন্দর, কত বড়।
2.5 কিলো পেঁপে 50 টাকা নিয়েছে, 80 টাকা বলছিল, বলে গিয়ে 50 টাকা নিয়েছে। এই রাত্রি ওই রুটি আর এই পেঁপে খাবো, খেয়ে শুয়ে পড়বো। হাফ পেঁপে খাবো। বিশাখাপত্তনমে এক দাদা ভাই আমার এই এক প্যাকেট রুটি দিল, আমি নেবো না, জোর করে দিয়েছি। বলছে নাও দাদা, লেগে যাবে পথ চলতে। হ্যাঁ, এই এক একটা রুটি 5 টাকা করে, আর এতে ক্রিম লাগিয়ে দিলে 10 টাকা করে এক একটা রুটি। একটা খেতে দিল, আবার এই এক প্যাকেট দিল, আমি নিয়ে নিলাম। আজ 21শে এপ্রিল 2025। আমি যাচ্ছিলাম উপরের রাস্তা দিয়ে, চিন্তা করছি যদি আজকের কোথাও জায়গা না পাই হোটেল নেব না, এবং আমি ওইভাবেই সারা রাত চলতে থাকবো। এক রাত আমি এই স্থানে থাকবো। আমি কি থাকতে পারি? অবশ্যই অবশ্যই বললো, অবশ্যই। কি সুন্দর পরিবেশ চারিদিকে। হ্যাঁ, থাকুন, কি যত্ন। সঙ্গে সঙ্গে বাথরুম ঘর খুলে দিল, স্নানের জায়গা দেখিয়ে দিল, বলে চান করুন, খাবেন চলুন। হ্যাঁ, আমি বললাম না না ঠিক আছে, আমি খেয়ে নিয়েছি। কি সুন্দর পরিবেশ। আমার খুব দূর থেকে দেখেছিলাম মন্দিরটা, দেখে আমার খুব ভালো লেগেছিলো যে এই মন্দিরে আজকের এই আমার হয়তো অধিষ্ঠান হবে, তবে হোটেলে আমি থাকবো না। এই হচ্ছে পুকুর, এদিকটা বিশাল বড় পুকুর। এই মন্দিরে আমি একা থাকবো এখন। চারিদিকে ফাঁকা।
గ్రంథములు శ్రీమద్ భగవద్గీత శ్రీమద్ భాగవతం,
రండి, హరే కృష్ణ.
পায়ে হেঁটে সারা ভারতের হরে কৃষ্ণর নাম
రామాయణం, ఇంకా ఎన్నో ఎన్నో చిన్న చిన్న గ్రంథములు వారు రచించి ఉన్నారు.
తొందర రావాలి, తొందరగా.
వారు రచించిన ఈ గ్రంథములను మీరు కొనుక్కొని ఈ పాదయాత్రకు సహాయం చేయవలసిందిగా ప్రార్థిస్తూ ఉన్నాం.
প্রচার করে চলেছে। মহাপ্রভু বসে আছেন।
ఈ పాదయాత్రను, ఈ పాదయాత్ర రథమును లాగుతున్నటువంటి ఎద్దులు ద్వారకా ధామ్ నుంచి, గుజరాత్ రాష్ట్రం నుంచి వేసుకొస్తున్నాయి.
অল ইন্ডিয়া পদযাত্রা।
అందుకని మీరు అందరూ కూడా.
মনে হচ্ছে গরু ছাগল থাকার জায়গা। গরু আছে।
একটা ছোট্ট বনু আছে। হ্যাঁ, কি সুন্দর গরু থাকার মনে হচ্ছে জায়গাটা। এই হচ্ছে গেট। একটা খুঁটির ওপরে তৈরি চালটা। এই হচ্ছে গেট। কি সুন্দর ছোট্ট একটা বনু। নাম क्या বনু?
ऋषिका है।
क्या?
ऋषिका है।
ও ঋষিকা, ঋষিকা নাম, খুব সুন্দর নাম। পাহাড়ের কোলে নারকেল বাগান, তার নিচে পুকুর খনন হচ্ছে 100 দিনের কাজ হিসেবে। এখানে এখনো 100 দিনের কাজ চলছে। সুন্দর মাটির পুতুল বিক্রি হচ্ছে, দাদাজি বানাচ্ছে। হ্যাঁ, নিচে কারিগর।
తెలుగు తెలుగు
তেলেগু নেই, হিন্দি?
हिंदी नहीं।
আচ্ছা, ये कितना रुपया?
हाँ।
এই দেখ। বলছে তেলেগু ভাষা জানে না, আমি বললাম নাই, হ্যাঁ তেলেগু নেই। কালার করছে। कितना दिन लगेगा? Time time?
Time 4-3 days.
2 দিন। আজকে এই মন্দিরে আমি থাকবো। খুব সুন্দর গান হচ্ছে, মাসিমারা সবাই গান করছে, দেবতার গান উৎসর্গে। আমি সঠিক এর ভাষা বুঝতে পারছি না, না পারলেও হ্যাঁ তবু বুঝতে পারছি যে দেবতারই গান করছে এনারা। আমাকে থাকতে দিল এই অফিস রুমে। হ্যাঁ, এই হচ্ছে মন্দির, বিশাল মন্দির এরিয়া, বিশাল জায়গা জুড়ে।
এই রান্নাশালা, রান্না রুটি তরকারি, আমি বুঝতে পারছি না আর কি কি দিয়ে বানানো, আমি এখনও খাইনি। দেখছি এই সেই মন্দিরের খাওয়া, সবাই খাচ্ছে এখানে এবং যে যার থালা দিয়ে আনছে। এই দাদারা বসে আছে, সব দিচ্ছে, প্রসাদ বিতরণ করছে, দিচ্ছে, যে যার থালা দিয়ে আনছে। মন্দির, এই মন্দির বাবা রামদেব বলছে, কিন্তু দেখছি বাবা শ্রীকৃষ্ণের মূর্তি আছে, হনুমানের মূর্তি আছে। হ্যাঁ, এই যে বাবা, এই মনে হচ্ছেন বাবা রামদেব মন্দিরের, তাই তো প্রেক্ষাগৃহে লেখা আছে। কি সুন্দর ওপরটা ঝাড়বাতি দেওয়া। আমারই মাথা ঘুরে গেল এক পাক ঘুরপাক খেয়ে। সিদ্ধিদাতা গণেশের পুজো, এখানে গণেশ ভক্তরা, ভীষণ বড় বড় গণেশের মূর্তি আমি দেখেছি। এরা গণেশ পুজোটা করে, তিরুপতি গণেশ নাকি বলে, সেটাই এদের কাছে সবচেয়ে বড়। আর বজরং বলির ছবি। পাহাড়িয়া রাস্তা ঠেলে নিয়ে যাওয়াই মুশকিল সকালবেলা। কত সুন্দর, একটাও পাতা নেই, শুধু ফুলে ভরা গাছ, কি দারুণ লাগছে। আর সকালবেলা রোদ পড়েছে, খুব ফার্স্ট ক্লাস। এই বিজয়ওয়াড়ার দিকে এসে দেখছি রাস্তায় এরকম সব ফলের দোকান, আম বেশিরভাগ। হ্যাঁ, আম সেই একটা দোকান, লাইন দিয়ে দোকান আছে।
মাঠে সব বিচুলি গাদা, এগুলো কিছুদিন পরে সব ধরিয়ে দেওয়া হয়। সেই যে দূরে ধরিয়ে দিয়েছে একটা, ক্যামেরায় হয়তো দেখা যাবে না, আমি দেখতে পাচ্ছি কি সুন্দর একটা পরিবেশ। বিলকে বিল শুধু কাপাস তুলোর চাষ, গাছে তুলো সামান্য আছে, এখন প্রায় শেষের পথে, এই অল্প কিছু আছে গাছে তুলো, শুধু বিল কি বিল, মাঠ কি মাঠ, শুধু এই কাপাস তুলোর চাষ। মনে হচ্ছে এগুলো পাম গাছ, সেই যে গোড়ায় অল্প হয়ে রয়েছে বলে মনে হচ্ছে আমার। এই যে পাম অয়েল গাছ, ফলটা হয়ে রয়েছে। বিশাল নারকেল বাগানের গাছ, এগুলো সবে ছোট ছোট চারা, নজর ভোর এদিকে শুধু গাছ লাগানো রয়েছে। আমি রাস্তার ধারে দাঁড়িয়েই তুলছি, কি চলে, গরুর গাড়ি চলছে। 10-12 তালা উঁচু সমান এই স্বামীজির মূর্তি এখানে স্থাপন করেছে এনারা। ভাবছিলাম সকাল থেকে আখের রস খাবো, কিন্তু কোথাও আখের রস পেলাম না। এই 50 কিলোমিটার পার হয়ে আসলাম, তাই দাদার দোকান থেকে একটা পেঁপে কিনলাম 1.5 কেজি ওজনের, কিনে হাফ কেটে খেলাম আর হাফ নিয়ে চলে। এই দক্ষিণ ভারতের দিকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, চারিদিকে নারকেল গাছ, কত সুন্দর। হ্যাঁ, এই সেই গোদাবরী নদী, তার উপর দিয়ে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, এখনো শেষ হচ্ছে না। কি বড় নদীটা, বাঁধিয়ে রেখেছে একদিকে জল রেখেছে পাহাড়িয়া জল, আর একদিকে শুকনো একদম গোদাবরী নদী। গোদাবরী নদী শেষ হলো, এবারে রাস্তা সোজা রাস্তা চললাম। এগুলো পাম অয়েল তেল, সেই গাছ, তার বাগান, বিশাল বাগান চারিদিকে। যেতে যেতে এই দাদা ভাই আমার একটু নস্যি খাওয়াচ্ছে, প্রচণ্ড গরম, হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, দাদাভাই ধরে নাম্বার নিল এবং বললো বেস্ট অফ লাক। দাদাভাই আপনার নাম?
সাই।
দাদাভাইয়ের নাম হচ্ছে সাই। দাদাভাইয়ের জন্য যেন সবাই আশীর্বাদ করো, দাদাভাই সুস্থ থাকুক। Thank you.
আমাদের বাংলা ভাষায় বলে এর খোয়ে দেয় ফল। मासी में कितना दाम है? हिंदी में जाने, हिंदी हिंदी समझते हैं? हिंदी नहीं है। বাংলা ভাষায় বলে হয় খোয়ে দেবে ফল। দাদা 20 এক প্যাকেট। দাদা বলছে এক প্যাকেট 20 টাকা। দাদা কিছুটা হিন্দি বোঝে। এই ব্রাহ্মণ মশাই, আমি এনাদের মন্দিরের, এনারা পুজো করেন, পূজারি। আমি এনাদেরকে বললাম হিন্দিতে, ওনারা আজকে আমার রাত্রে থাকতে দিল। ঠিক আছে, খুবই ভালো মানুষ এরা, ভালো হৃদয়ের মানুষ। হ্যাঁ, thank you ব্রাহ্মণদের জন্যে।
All the best bro.
রাত্রে এখানে থাকবো তো আসলাম হেঁটে হেঁটে, ব্রাহ্মণ মশাইরা বলে অবশ্যই থাকতে পারেন। এসে দেখছি এক দাদা ভাইয়ের বিয়ে হচ্ছে। হ্যাঁ, সেই বিয়ের অনুষ্ঠান চলছে এখানে, বিয়ে হচ্ছে, বরকে আশীর্বাদ করছে সবাই। এসব বরের বাড়ির লোকজন, এরা সবাই এসেছে।